পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন, যা অদ্ভুত ও ভয়ঙ্কর প্রাণীদের আবাসস্থল। পৃথিবীর সব রেইনফরেস্টের দ্বিগুণ এখানে পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। অ্যামাজনের আকর্ষণীয় ও ভয়ঙ্কর প্রাণীদের আদ্যপান্ত নিয়ে আজকের পর্বটি সাজানো হয়েছে। অ্যামাজনে কত রহস্য লুকিয়ে আছে তা বলে শেষ করা যাবে না। পাশাপাশি আছে ভয়ঙ্কর প্রাণীদের চলাচল। কুমিরকে যতটা ভয়, তার চেয়ে ঢের ভয় ব্ল্যাক কেইমেনকে। কুমিরের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর এই ব্ল্যাক কেইমেনের জলে একক রাজত্ব। গাঢ় রঙের চামড়া ব্ল্যাক কেইমেনকে খুব সহজেই ছদ্মবেশ ধারণ করতে সাহায্য করে। বিশেষ করে শিকার করার সময় এই ছদ্মবেশ ধরা বেশ কাজের। পিরানহা এদের প্রধান শিকার। পিরানহা ছাড়াও বিভিন্ন ধরনের মাছও এরা ধরে। কখনো কখনো এরা হরিণ, এমনকি অ্যানাকোন্ডাকেও আক্রমণ করে বসে। অ্যামাজনের সবুজ অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় আর ভারী সাপের মধ্যে একটি, যার বৈজ্ঞানিক নাম ইউনেকটেস মুরিনাস। এটি দক্ষিণ আমেরিকার আমাজন বনের নদী এবং জলাভূমিতে পাওয়া যায়। সবুজ অ্যানাকোন্ডা তাদের দীর্ঘ দৈর্ঘ্যের জন্য পরিচিত। পূর্ণবয়স্ক একটি অ্যানাকোন্ডার গড় দৈর্ঘ্য 20 থেকে 30 ফুট পর্যন্ত হতে পারে এবং এদের ওজন প্রায় 200 থেকে 250 কেজি পর্যন্ত হয়। এই সাপের গায়ের রং জলপাই সবুজ, যেখানে গাঢ় কালো গোলাকার ছোপ রয়েছে, যা তাকে ঘন জঙ্গলের মধ্যে সহজেই লুকিয়ে থাকতে সাহায্য করে। বুলেট পিঁপড়া পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়া হিসেবে খ্যাতি পেয়েছে বুলেট পিঁপড়া। অ্যামাজন রেইন ফরেস্টের পিঁপড়াগুলো অনেকটা দেখতে বোলতা বা ভীমরুলের মতো। এরা একাকী বসবাস করতে বেশি পছন্দ করে। সাধারণত এরা গাছের ভেতর বা গোড়ার দিকে বাসা বানায়। এরা আকারে বেশ বড়। বড় আকারের জন্য এদের হুলের শক্তিও বেশি। কামড়ালে অসম্ভব যন্ত্রণা অনুভূত হয়। কুখ্যাত মশা। অ্যামাজনেও আছে কুখ্যাত মশার বাসস্থান। তবে অনেকেই হয়তো ভাবতে পারবেন না, তীক্ষ্ণ দাঁত ও নখওয়ালা বিশালাকৃতির প্রাণীদের সঙ্গে পাল্লা দিয়ে অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর খেতাবটি মশাই দখল করে আছে। অ্যামাজন চিরহরিৎ জঙ্গলের এই ছোট্ট মশা ম্যালেরিয়ার মতো ভয়ানক সব অসুখের জীবাণু বয়ে নিয়ে বেড়ায়। কামড়ানো মাত্রই সরাসরি রক্তে মিশিয়ে দেয় ভয়ঙ্কর যত অসুখের জীবাণু। প্রতি বছর মশার কামড় থেকে ম্যালেরিয়া, ফাইলেরিয়ায় সবচেয়ে বেশি মানুষ মারা যায়। অ্যামাজনের ব্ল্যাক কেইমেন কিংকাজু থেকে কোনো অংশে কম বিপজ্জনক নয় এই মশা, সেটি হয়তো সহজেই অনুমান করা যায়।
ব্ল্যাক জাগুয়ার অ্যামাজনের সবচেয়ে আকর্ষণীয় ও ভয়ঙ্কর প্রাণী জাগুয়ার। জাগুয়ারের খাদ্য তালিকায় রয়েছে হরিণ থেকে ইঁদুর। জাগুয়ার প্রায় ৮৭ ধরনের ভিন্ন ভিন্ন প্রাণীকে যোগ করে নিয়েছে তাদের খাদ্য তালিকায়। দুর্ধর্ষ এই প্রাণী চলার পথে পড়লে আস্ত মানুষকেও শিকার করতে ছাড়ে না। পানিতে ঝাঁপিয়ে পড়েও এই প্রাণীর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় নেই। সাঁতারে দক্ষ জাগুয়ার অনায়াসে সাঁতার কেটে শিকারকে ঠিকই কাবু করে ফেলতে পারে। দক্ষিণ আমেরিকায় এটি পরিচিত জাগুয়ার নামে। আফ্রিকা এবং এশিয়াতেও দেখা যায় এদের। আর উত্তর আমেরিকার দেশগুলোতে এরা পরিচিত পুমা নামে। পয়জন ডার্ট ব্যাঙ অ্যামাজনে বসবাসকারী ব্যাঙদের সেরা প্রতিনিধি। এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্ক বার্তা হিসেবে বিবেচিত। এর বিষ শিকারীরা শিকারের জন্য ব্যবহৃত তীরের মাথায় লাগায়। এই কারণে এই বিষাক্ত প্রাণীটির নাম দেওয়া হয়েছে পয়জন ডার্ট ব্যাঙ। ব্যাঙগুলো আকৃতিতে বেশ ক্ষুদ্র। সোনালি রঙের পয়জন ডার্ট ব্যাঙ মাত্র ২ ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ ১০ জন শক্ত সামর্থ্য মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। বিস্ময় কিংকাজো। কিংকাজোকে অ্যামাজনের বিস্ময় বললে কম বলা হয়। অ্যামাজনে যত বিস্ময়কর প্রাণী আছে তাদের একটি এই কিংকাজো। কিংকাজো আসলে রেকনের মতো। এই প্রাণীর আছে সোনালি নরম মোটা সোটা ঘন লোম, আরও রয়েছে লম্বা লেজ, যা দিয়ে তারা গাছকে শক্ত করে আটকে ধরে রাখতে পারে। গাছের ডালে এরা বাস করে, সাধারণত ফলমূল খেয়ে বাঁচে। এদের জিহ্বাটি থাকে তাদের শরীরের তুলনায় বেশ লম্বা। গাছের ঝুলন্ত ফলকে ধরতে এবং ফুলের মধু চাটতে এই ৫ ইঞ্চি লম্বা জিহ্বা তারা ব্যবহার করে। ব্রাজিলিয়ান মাকড়সা। মাকড়সা আসলে অমেরুদণ্ডী শিকারী কীট। আট পাওয়ালা মাকড়সার একটি বিশেষ গুণ হল এরা জাল তৈরি করে এবং জালের মাধ্যমে অন্যান্য কীটপতঙ্গ শিকার করে। তবে সব মাকড়সাকে ছাড়িয়ে যায় ব্রাজিলিয়ান মাকড়সা। মাকড়সার বিভিন্ন প্রজাতি, কেউ জাল বোনে, কেউ লাফিয়ে শিকার ধরে। সব মাকড়সার একজোড়া বিষ গ্রন্থি আছে, তবে ব্রাজিলিয়ান মাকড়সার কামড় খুবই বিষাক্ত। ব্রাজিলিয়ান মাকড়সা নিঃসঙ্গ শিকারী। এরা জাল বোনে না, লাফিয়ে শিকার ধরে। এদের চেনার উপায় হল নিচের দিকে বাঁকা দাঁড়া, যা সোজা ওপর ও নিচ নড়ে। এই মাকড়সাটি যেমন বিখ্যাত তার সৌন্দর্যের জন্য, তেমনি বিখ্যাত পৃথিবীর সবচেয়ে বেশি বিষধর মাকড়সা হিসেবে। র্যাটেল স্নেক সাপ এমনিতেই বেশ আতঙ্কজনক প্রাণী। সাপের কামড়ের ভয় বনে বাদারে কতটা সেটা সবাই অনুমান করতে পারে, কিন্তু গোখরা বা র্যাটল স্নেকের কামড়ের ভয় সবচেয়ে বেশি আতঙ্কের। এমাজন জঙ্গল বিভিন্ন ধরনের সাপে পরিপূর্ণ। সেখানে মানুষের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর সাপ র্যাটেল। লাটিন আমেরিকার সাপের কামড়ের মধ্যে 9% সাপের কামড়ই র্যাটেল স্নেকের। প্রজাতিভেদে র্যাটেল স্নেকের কামড়ের ধরনও ভিন্ন হয়। দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে এ সাপ পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যামাজনের সাভানা অঞ্চলে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। শীঘ্রই আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।